এভরিওয়ান, সবাইকে শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকের হয়েছে শুভ ষষ্ঠী, আর শুভ ষষ্ঠীতে এই যে দেখো আমি ডিউটিতে চলে এসেছি, আর এখানে সব আমার বান্ধবীগণ রয়েছে, বাড়িতে যাবে বলে সবাই খুব তাড়া।
এই ইকোগুলো দিয়ে যা।
Tata tata, bye bye.
ঠিক আছে, একটা ইয়ার
Sangeeta di tata,
tata. যাবে তোমরা?
টাটা অর্চনা দি,
সে রিপোর্ট পাঠিয়েছে।
দেখা হবে সম্রাট দা, টাটা। সব বন্ধ, এখন আমরা চলে যাব ঠাকুর দেখতে। ফ্রেন্ডস, আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি অফিস থেকে। এই যে সঙ্গীতাদি, এখানে হচ্ছে তৃষাদি, অর্চনাদি, এই যে যাব এখন ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে যাচ্ছি। দেখো এই লাইটিংগুলো রাতে বেশি ভালো লাগতো। ডিউটি থেকে চারটায় ছুটি, তাই বেরিয়েছি বলে এগুলো এখনই দেখাতে হচ্ছে, দেখছি। বন্ধুরা দেখো ডিউটি থেকে বেরিয়ে সোজা চারজন বেরিয়ে পড়েছি, মানে সরি চারজন না, আমাকে নিয়ে পাঁচজন। তো সবাই মিলে একটু হাই করছিলাম, তোমাদের সাথে বাই করে ঠাকুর দেখবো তাই। তো চলে এসেছি মণ্ডপে, ঠাকুর দেখতে চলে এসেছি আমরা সবাই। আমরা ঢুকছি, চলো ঠাকুরটা দেখি কেমন। দেখি এবার খুব সুন্দর হয়েছে, দারুণ। ভেতরে যাওয়া যাক। অসাধারণ ঠাকুরটা, অসাধারণ ঠাকুরটা আমরা দেখলাম, খুব সুন্দর লাগলো ঠাকুরটা, খুব সুন্দর। দিনে দিনে বলে ফাঁকা, রাতের দিকে আসলে প্রচন্ড ভিড়, আর ভেতরটাও খুব সুন্দর। আর ফাঁকা আমরা দাঁড়িয়ে আছি দিদি আর আমি। ডিউটি থেকে বাড়ি আসার সময় একটা তো ঠাকুর ফার্স্টেই দেখলাম, তারপর দেখো এখানে আরও একটা ঠাকুর ছিল, খুব সুন্দর লাগছিল, রাস্তার ধারে ছিল। আর জানো তো পুজো মারি চারিদিকে লাইটিং লাইটিং ব্যাপার, তো এখানে আরও একটা ঠাকুর দেখে নিলাম। একটা ঠাকুর দেখতে না দেখতে এখানে সবাই মিলে চলে আসলাম একসাথে ফুচকা খাবো বলে। সেটা নিয়েই কথা হচ্ছিলো কে আগে ফুচকা খাবে আর খাইয়ে অনিতেশকে আগে খাওয়াবে। এদিকে দেখো ফ্রেন্ডস, সবাই মিলে তো ফুচকা খাবো, তার আগে পাতাটা দিয়েছে, কি আর করবো, তাই পাতা নিয়ে গরম লাগছিলো বলে একটু হাওয়াই খেয়ে নিচ্ছিলাম, তারপর খেয়ে নেবো একটু ফুচকা। আর টেস্টি টেস্টি এখানে ফুচকা নিয়েও নিয়েছি, আর সবাই মিলে একসাথে খেয়ে নেবো। আর ফুচকাগুলো ছিল ভালোই খেতে, খারাপ না। খাওয়া শেষ করতে না করতেই হজম করতে হবে বলে এখানে দেখো আমরা সবাই মিলে একটু জুস খেয়ে নিয়েছিলাম। আমি খেয়েছিলাম লেমন, আর তিশাদি খেয়েছিল মশালা সোডা, অর্চনা দিয়েও সেম।
আর সঙ্গীতা দিদি কিছু খায়নি, সঙ্গীতা দিদি আমাদেরকে খাইয়েছে। আর খাইয়ে দাইয়ে টাটা বাই বাই করে সঙ্গীতা দিদি চলে গেল, অনিতেশও চলে গেল টাটা বাই বাই করে। এখানে তৃষাদি আর অর্চনাদি খাচ্ছিলো, তাই এবার আমি বাই বাই করে আমিও চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তাই অর্চনাদি আর তৃষাদি মিলে আমাকে স্টেশনে একটু ছাড়তে এসেছিলো, কারণ অনেক দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে এসেছি, ট্রেনই চলে গেছে। তাই সবাইকে টাটা বাই বাই করে আমিও ট্রেনে উঠবো বলে চলে আসছিলাম। আমি ট্রেনে উঠে গেছিলাম, আর ট্রেনের ভিড় ঠেলে নেমে স্টেশন থেকে নেমেই সোজা হাঁটা শুরু করেছি। আর দেখো বেশ চারিদিকে লাইটিং লাইটিং ব্যাপার ছিল, আর লাইটিং দিয়ে হাঁটতে হাঁটতে ভাবলাম পাড়ার ঠাকুরটাও দেখে নি, কী আর করবো, একাই দেখতে হবে, কিছু করার নেই, একাই একশো। তাই হাঁটতে হাঁটতে দেখো আমাদের এখানে পাড়ার ঠাকুরটা বেশ দারুণ হয়েছিল, মানে থিমটা ছিল সত্যম শিবম সুন্দরম। তাই হাঁটতে হাঁটতে আমি চলে যাবো ভিতরের দিকে, আর ভিতরে বেশ গুয়া গুয়া ব্যাপার ছিল, চলো দেখলেই বুঝতে পারবে কত সুন্দর। আর দেখে নাও কত সুন্দর ঠাকুরটা। পাড়ার ঠাকুরটা দেখে আমি চলে এসেছিলাম বাড়িতে। আর যেহেতু আজকে ষষ্ঠী, ষষ্ঠীতে কত সুন্দর করে আমার গপুকে জামা পরানো হয়েছে, মানে মা পুজো দিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি গপুর জামাটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পুজো দিয়ে এখন চলে যাবো, আয়ুষের বার্থডে বলে কথা, ওর বার্থডেতে যাবো, ওর গিফটটা নিয়ে চলো। চলো।
Thank you.
Thank you. আয়ুষের বার্থডে, এখানে রয়েছে আয়াস, হ্যাপি বার্থডে।
আর এখানে রয়েছি আমি, টাটা।
আর রয়েছে বাপন দা। তোর বার্থডেতে চলে এসেছি। এখানে আমাদের আয়াস হানি সিং এসেছে নাকি? ও
ও শুধু পোজ।
বার্থডেতে চলে এসেছি, আর আয়াস এখানে গাড়ি নিয়ে খেলা করছে, আর আমার হাতে চলে এসেছে আয়াসের বার্থডে কেক, পায়েস, মিষ্টি। চলো খেয়ে নি। দিচ্ছে ভাইয়ের বউকে চা খেতে, তাও কিসে করে, ঝুড়িতে করে, আর বিস্কুট দিচ্ছে কাঁসার থালায়। হায় রে হায়, কোথায় যাই, কি যে করি, কোথায় গিয়ে মরি।
এটাও কমেডিয়ান।
বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আবার একটা ভিডিওর সাথে দেখা হবে নেক্সট ব্লগে, সঙ্গে থাকো।